সেই পুরসভা জয়নগর মজিলপুর পুরসভার অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ঠাকুরানী। তো সেই জয়চণ্ডী মাতা ঠাকুরানীর আপনাদের দেখিয়ে দেবো। এখানেও যেমন শ্রী শ্রী ধন্বন্তরী মাতার যে পনেরো দিনের রূপ পরিবর্তন উৎসব, যা বেশের মেলা নামে খ্যাত, যেমন বেশ হয় ঠিক তেমনই আমাদের এই জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতারও পনেরো দিনের বেশের মেলা হয়। সেই বেশের মেলার আজকে শেষতম দিনে মায়ের জন্মযাত্রা অর্থাৎ স্নানযাত্রা, যাহা জাত নামে খ্যাত, সেই জাত অনুষ্ঠান উপলক্ষে মায়ের যে সাজিয়েছে সেই রূপ দেখিয়ে দেব এবং দেখিয়ে দেব আমার মা পিছনে মায়ের এই জাত উপলক্ষে যে মহাপ্রসাদ বিতরণ, সেই মহাপ্রসাদ বিতরণ দেখিয়ে দেব। এখন দেখিয়ে দিচ্ছি মায়ের রূপ, তো সেই রূপ দেখুন, এরপরে মহাপ্রসাদ বিতরণের সেই দৃশ্য আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা দেখছেন এখন শ্রী শ্রী জয়চণ্ডী মাতাকে, জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী, যার নাম অনুসারে কিন্তু জয়নগর হয়েছে, সেই জয়চণ্ডী মাতা ঠাকুরানী। আপনারা যে জন্মযাত্রা বা স্নানযাত্রা বেশের শেষের দিনে যে দৃশ্য, যে রূপ, সেই রূপ একটু দেখুন, আপনারা দর্শন করুন এবং মঙ্গল করুক মা জয়চণ্ডী সকলে। আগামী দিন সবার যেন খুব ভালো কাটে, মা মঙ্গল করুক, সেই কামনা রইল প্রত্যেকের জন্য। তো আপনারা দেখছেন সেই মা জয়চণ্ডীকে। এবার দেখিয়ে দেবো এই মা জয়চণ্ডীর জাত অনুষ্ঠান উপলক্ষে যে মহাপ্রসাদ বিতরণ, প্রায় দু হাজার ভক্তবৃন্দের জন্য যে ব্যবস্থাপনা, তো সেই মহাপ্রসাদ বিতরণের অনুষ্ঠান একটু দেখিয়ে দেব, একটু দেখতে থাকুন আপনারা। তো সেই মহাপ্রসাদের অনুষ্ঠানের একটু দৃশ্য আপনাদের দেখিয়ে দেব, আপনারা এবার দেখতে থাকুন। দেখিয়ে দেবো সেই মহাপ্রসাদ বিতরণের। দেখি একটু, দেখি একটু, দেখি একটু, দেখি যাও যাও যাও, দেখি একটু, দেখি একটু, দেখি। হুম, আসুন, দেখি দেখি একটু যাই, একটু যাই। হ্যাঁ, তো আপনারা দেখছেন এখন সেই মায়ের মহাপ্রসাদ বিতরণের সেই দৃশ্য দেখছেন। দূর দূরান্ত থেকে আগত সমস্ত ভক্তবৃন্দ আজকে এসেছে মায়ের এই মহাপ্রসাদ ভক্ষণ করার জন্য। আপনারা দেখছেন সেই দৃশ্য এখন JOYNAGAR QUIZ BIJOY আজকের, অর্থাৎ শ্রী শ্রী জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতার যে জাত অনুষ্ঠান উপলক্ষে পনেরো দিন বেশের শেষে যে জাত উপলক্ষে সেই অনুষ্ঠান উপলক্ষে যে মহাপ্রসাদ বিতরণ, সেই বিতরণের অনুষ্ঠানের আপনারা যে দেখছেন বিভিন্ন ভক্তবৃন্দ এলাকার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে এবং সেই মহাপ্রসাদ বিতরণের সেই দৃশ্য এখন দেখছেন। অর্থাৎ জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতা, সেই জয়চণ্ডী মাতার নাম অনুসারেই কিন্তু জয়নগরের নামকরণ হয়েছে এবং সেই অধিষ্ঠাত্রী দেবী আজকের পনেরো দিন বেশ শেষের শেষ দিন অর্থাৎ জন্মযাত্রা বা স্নানযাত্রা, যাহা জাত নামে খ্যাত, সেই জাত উপলক্ষে চলছে মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান। আপনারা দেখছেন প্রায় দু হাজার মানুষের দু হাজার ভক্তবৃন্দের জন্য আয়োজন করা হয়েছে এই মহাপ্রসাদ।
ও স্যার, আমার ওটা পাঠাবেন।
আজকে পাঠাবো, আজকে আজকে রাতের মধ্যে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
কাটতে পারছি না বলে পাঠাই। তো সেই মহাপ্রসাদ বিতরণ একসাথে আপনারা দেখছেন প্রায় দুশো থেকে আড়াইশো জনকে বসানো হচ্ছে এবং দু হাজার মানুষের জন্য কিন্তু ব্যবস্থাপনা করা হয়েছে। তো এখন সেই দৃশ্য দেখছেন আপনারা এই JOYNAGAR QUIZ BIJOY Facebook page থেকে। এখন দেখছেন এই যে গরমকে উপেক্ষা করার জন্য প্রায় বাইশখানার মতো ফ্যান দেওয়া হয়েছে, বাইশখানা, যে যতটা গরমকে উপেক্ষা করা যায় প্রায় বাইশখানা ফ্যান সহযোগে চেয়ার টেবিল এবং ক্যাটারিং সহযোগে মায়ের এই মহাপ্রসাদ বিতরণের দৃশ্য দেখানো হচ্ছে, যেটি জয়চণ্ডী অর্থাৎ জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ঠাকুরানীর জাত অনুষ্ঠান উপলক্ষে কিন্তু আজকে এই মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান আপনারা দেখছেন, যেটি জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতার যেমনভাবে ধন্বন্তরী যে মা মায়ের যেমন বেশ হয়, ঠিক তেমনই জয়চণ্ডী মাতার অর্থাৎ জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী জয়চণ্ডী মাতার যে বেশ উপলক্ষে পনেরো দিন শেষে জাত অনুষ্ঠান, জন্মযাত্রা এবং স্নানযাত্রার শেষে যে জাত অনুষ্ঠান উপলক্ষে কিন্তু আজকের এখন চলছে মহাপ্রসাদ বিতরণ। তো সেই মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান কিন্তু আপনারা এখন দেখছেন এবং মায়ের এই রূপটি আপনাদের দেখালাম। আপনাদেরকে বলবো অবশ্যই করে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। তো আপনারা দেখছেন এখন মায়ের মহাপ্রসাদের সেই বিতরণের সেই দৃশ্যটা কিন্তু আপনারা দেখছেন। এখন প্রায় দু হাজার ভক্তবৃন্দের জন্য আয়োজন করা হয়েছে মায়ের এই মহাপ্রসাদ এবং সেই মহাপ্রসাদ বিতরণের দৃশ্য আপনারা এখন দেখছেন কিন্তু জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং আজকে ছিল যেমনভাবে আমরা জানি ধন্বন্তরী কালী মাতার বেশ হয়, ঠিক তেমনই জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী ঠিক সেই জয়চণ্ডী মাতা ঠাকুরানীর যে আদি বেশের মেলা, সেই বেশ উপলক্ষে জয়নগরের অধিষ্ঠাত্রী বেশের উপলক্ষে আজকে যে মায়ের জন্মযাত্রা বা স্নান যাত্রা, যা যাহা জাত নামে খ্যাত, জাত নামে বলছে স্নান যাত্রা, তারপর জন্মযাত্রা পরে না, ওটা পরে বলছি শেষে। তো আপনারা সেই স্নান যাত্রা দেখছেন এখন জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের এবং দেখছেন মায়ের যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ বিতরণের সেই দৃশ্য কিন্তু এখন দেখছেন। তো বহু ভক্তবৃন্দের সমাগম হয়েছে এখানে। তো আপনারা দেখছেন সেই ভক্তবৃন্দের জন্য, আপনাদের সেই ভক্তবৃন্দের জন্য কিন্তু দেখুন দূর দূরান্ত থেকে আগত সমস্ত ভক্তবৃন্দ মায়ের জাত অনুষ্ঠান উপলক্ষে আজকের এই মহাপ্রসাদ কিন্তু ভক্ষণ করতে এসে, সবাই মিলে ভক্ষণ করতে এসে আপনারা দেখছেন। তো সেই মায়ের জাত অনুষ্ঠান যাহা জয় জয়নগরের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী জয়চণ্ডী মাতার নাম অনুসারে কিন্তু যে বেশের মেলা হয়, সেই বেশের মেলার কিন্তু আজকের এখন চলছে সেই মহাপ্রসাদ বিতরণের সেই দৃশ্য আপনারা দেখছেন এখন। সেই দৃশ্য সবাই কিন্তু মহাপ্রসাদ ভক্ষণ করছে এবং আপনারা দেখছেন উল্টো দিকে সেই মায়ের মন্দির এবং সেই মাকে দেখিয়ে দিলাম।